আসসালামু আলাইকুম। আজ আমি চলে এসেছি চায়নাবাদ, সিরাজগঞ্জের এক অপূর্ব স্থান। যমুনা নদীর পাড়ে এই জায়গাটা এতটাই সুন্দর, দেখে আমি মুগ্ধ। চলুন ঘুরে দেখি। এই জায়গা থেকে সিরাজগঞ্জ শহরটা অসাধারণভাবে দেখা যায়। আপনি চাইলে নদীর পাড়ে বসে আরাম করতে পারেন কিংবা ছবি তুলতে পারেন। এখানে কিছু বিনোদন কেন্দ্র আছে, যেমন এই নাগরদোলা। চলুন দেখি। চায়নাবাঁধে একটা দারুণ বিষয় হলো, এখানে টারবাইন বসানো হয়েছে, যা যমুনা নদীর প্রবল স্রোত থেকে বিদ্যুৎ উৎপাদনে সহায়ক। টারবাইনগুলো মূলত পানির গতি কাজে লাগিয়ে ঘূর্ণন করে এবং এই ঘূর্ণনের মাধ্যমে বিদ্যুৎ তৈরি হয়। বাংলাদেশ সরকার এবং আন্তর্জাতিক কিছু অংশীদারদের সহায়তায় এই প্রকল্প শুরু হয়েছিল, যাতে করে টেকসই ও পরিবেশ বান্ধব বিদ্যুৎ উৎপাদন সম্ভব হয়। এটা সিরাজগঞ্জের জন্য একটা গর্বের বিষয়, কারণ এতে করে স্থানীয়ভাবে বিদ্যুৎ উৎপাদন যেমন হচ্ছে, তেমনি পর্যটনের জন্য জায়গাটা আকর্ষণীয় হয়ে উঠছে। সবচেয়ে আকর্ষণীয় রাইডারগুলোর মধ্যে একটা হলো নাগরদোলা। উপরে উঠে গেলে যমুনা নদী আর সিরাজগঞ্জ শহরের অসাধারণ দৃশ্য চোখে পড়ে। বাচ্চাদের জন্য যেমন রোমাঞ্চকর, তেমনি বড়দের জন্য একটা স্মৃতিময় অভিজ্ঞতা। বাহারি ফুচকা, চটপটি, আইসক্রিম, ঝালমুড়ি সবই পাবেন এখানকার ফুড কর্নারে। ঘুরতে ঘুরতে একটু খেতে কার না ভালো লাগে। যমুনার বুকে চিরে এপার থেকে ওপারে ধীরে ধীরে চলছে নৌকা। একটা শান্ত দৃশ্য, যেটা দেখলে শহরের কোলাহল ভুলে যেতে মন চায়। এই দৃশ্য আমাদের গ্রাম বাংলার চিরচেনা রূপ, যেখানে জীবন চলে আপন গতিতে, নদীর মতোই শান্তভাবে। আজকের এই সুন্দর দিনে প্রিয় পরিবারকে নিয়ে এসেছি চায়নাবাঁধে। প্রকৃতির মাঝে যমুনার পাড়ে একসাথে কাটানো মুহূর্তগুলো সত্যিই অনন্য।